আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটি তোমাদের সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকা শিখাবো। আশা করি তোমরা আঁকাটা শিখবে, প্লাস তোমরা বুঝতে পারবে যে আমি আসলে কত সুন্দর করে তোমাদের শেখানোর চেষ্টা করি। আশা করি তোমরা শিখতে পারছো, প্লাস বুঝতেও পারছো, তোমাদের কোনো বুঝতে সমস্যা হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা সুন্দর একটি গাছ আঁকাই নিয়েছি প্রথমেই, পরে আবার একটু উপরে ডাল দিচ্ছি, সুন্দর করে গাছের ডালটা দিয়ে নিলাম বন্ধুরা। এখন বন্ধুরা আমরা সুন্দর দুটি ঘর আঁকাবো। তো চলো ঘরটি আঁকাই ফেলি সুন্দর করে। আমি এখন হাত দিয়ে ঘর আঁকাচ্ছি। একদিন তোমরা আমার মতো হাত দিয়ে ঘর আঁকাতে পারবে, কারণ তোমাদের বেশি বেশি করে আর্ট করা শিখতে হবে সহজ পদ্ধতিতে, তাহলে তোমাদের কাছেও সহজ লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর দুটি ঘর আঁকাই ফেললাম। এখন একটু এখানে একটু গাঢ় করে নিচ্ছি, আর এখানে একটা দাগ দিয়ে করে নিচ্ছি, আবারও সেম ভাবে করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন আমরা এখানে সুন্দর করে একটি গাছ আঁকাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ গাছটি আসলে সুন্দরই লাগে। এগুলা নারিকেল গাছ দিলে দৃশ্যতে সুন্দর ফুটে। সুন্দর করে চিড়োর পাতাগুলো দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ একদম সহজ, একদম নারিকেল গাছটি আঁকানো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের আরো সহজ করে তুলে ধরছি যাতে তোমাদের কাছে আরো সহজ লাগে।
সুন্দর একটি নদীর পাড় দিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আসলে দৃশ্যের ভিতরে নদীর পাড়গুলো দিলে অনেক সুন্দর লাগে। তো সবসময় তোমরাও চেষ্টা করবে নদীর পাড় দেওয়ার জন্য। নদীর পাড়গুলো আসলে খুবই সুন্দর লাগে, দৃশ্যের ভিতরে ফুটে ওঠে, পুরো গ্রামীণ পরিবেশের মতো লাগে। এখন আমরা এখানে সুন্দর করে একটি বাঁশ দিয়ে দিচ্ছি, নৌকা যাতে বাঁধা যায়। এখন একটি সুন্দর করে একটি নৌকা আঁকা নিচ্ছি। নৌকা আঁকা একদম সোজা বন্ধুরা, আমি তোমাদেরকেও অনেক ভিডিওতে দেখাইছি নৌকা আঁকানো, আজকেও তোমাদের দেখাচ্ছি কতটা সোজা নৌকা আঁকানো। আজকে নৌকার উপর একটা মানুষ আঁকছি, দেখতে পাচ্ছ একদম সহজ করে মানুষটি আঁকছি, একদম সিম্পল ভাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটি গ্রামীণ পরিবারের দৃশ্য। এখন বন্ধুরা আমরা কি করব, তোমরা দেখো, এখন আমরা সুন্দর করে এইখানে দাগ দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা একটি দাগ দেওয়ার পর বন্ধুরা এখন আমরা পাহাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি। আজকে ভিডিও আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.